হ্যাঁ জহির বাজান, কেমন আছিস বাজান? শোন, বৌমার লইয়া তুই বাড়ি চলে আয়।
আমার মাথা খারাপ হচ্ছে। এমনি আমার বোটারে জ্বালায় জ্বালায় মারছো তোমরা, এখন আবার লইয়া যায় আবার জ্বালাও না?
না না বাজান, আমরা তার জ্বালাবো কেন, তো আমরা জ্বালাই নাই। তাহলে শোন, তুই পাঁচ বছর বিদেশ ছিলি, যে পাঁচ বছর তুই বিদেশ ছিলি ওই পাঁচ বছরে বৌমা বড় জোর পাঁচ সপ্তাহ এই বাড়িতে আসছিল। তোর মায়ের রান্না বেড়া খাওয়াইছে, একটা কাটা কুটার কাম করতে দেয় নাই তার।
আও দুলা ভাই, খাসির মাংস নেমু, বাজারের সব থেকে বড় মাছ যেটা এটা নেমু।
হ্যাঁ হ্যাঁ,
আবার তুই ডাটা বেচতে আছে,
টাটা কত করে?
তিরিশ টাকা।
শুনছেন, এই ডাটা বলে তিরিশ টাকা করে, এটা খালপানের ডাটা না?
বিষয়ে চাষ করছি বাবা।
দুলা ভাই বিশটা টাকা দিয়ে দেন তো, আর আমার তিন হাজার টাকা দেন। এই মাছ মাংস কি কি কিনো লাগবো আপাই কয়ে দিছে, না কিনলে আমার ঝামেলা আছে।
ধরো তিন হাজার টাকা নিয়ে যাও।
আমি লই দিছি।
হ্যাঁ হ্যাঁ।
বাজান বাড়ির চলে আয়, শ্বশুর বাড়ি এমনি থাকিস না, লোকে মন্দ কয়, বোর কথা শুনে নিজের জীবনটা নষ্ট করে দিস না রে বাজান।
এই জহির কারো কথা শুনে না, ও কারো কথা শোনার মানুষ না। এর বুদ্ধি আর শ্বশুরের টাকা দিছে বলে বিদেশ গিয়া আমি নাম কামাইছি, তারপর একটা বাড়ি করছি। কথা যদি শুনতাম আমার বিদেশ যাওয়া লাগতো না, আপনার লোকে পয়সা এখানে শাকসবজি বেচা লাগতো।
যে ঠিক আছে, মায়ের খুব অসুখ, চিকিৎসা করাতে পারতেছি না, কয়টা টাকা দিতে পারবি?
আমারও দেখলে খালি টাকা টাকা করেন কে, আর কোনো কথা জিজ্ঞেতে পারেন না, খালি টাকা চাই টাকা চাই, টাকা লাগবো খালি। এলেন এক হাজার।
দুলা ভাই লন, কাম হয়ে গেছে গা।
জহির ভাই, দেশ থেকে তো মনে হয় ভালোই টাকা কামাইছো। হ্যাঁ, আর লগে লগে একবার মোটর সাইকেল কিনা লাইছো।
মোটর সাইকেল আমার লেগে কিনি নাই, ওই শালায় আবদার করছে, নিজের টাকা ক্যাশ টাকা খরচ করে ওর শখটা পূরণ করছি, ওর একটা হুন্ডা কিনে দিলাম।
শালারে তুমি মোটর সাইকেল কিনে দিছো, তোমার কি লজ্জা শরম বলতে কিছু নাই?
লজ্জা শরমে কি হলো?
আর লজ্জা শরম তো থাকার কথা, তোমার মার টাকার অভাবে চিকিৎসা হইতাছে না, আর তুমি কি না তোমার শালারে লাখ টাকাতে মোটর সাইকেল কিনে দিছো, হ্যাঁ পিছে পিছে এখন গ্রাম ঘুরে বেড়াইতেছো। হ্যাঁ
তোমার কই যেতেছি জানো? মায়ে দেখতে যাইতেছি, এখন ঘর হইছে, টাকা পয়সা হইছে, এখন তো বিয়া করোনি যায় তাই না?
না না ঠিক আছে, তোমার বিয়ের বয়স হয়েছে তো অবশ্যই বিয়ে করবা তুমি।
ও বাজান, কই যাইতেছ?
দিছি মানে এটা কাম করলেন আব্বা, মানে এটা শুভ কাজে যাইতেছিলাম, এরকম বাধা দিলেন আপনি।
এই তালো সাহেব, কি বুঝলাম না, দিন দিন বয়স হইতেছে আর বাচ্চা হইতেছেন নাকি? পাগলের মতো দৌড়াই আমার গাড়ির লগে যদি ধাক্কাটা লাগিয়ে যেত, নতুন গাড়িটা দাগ পড়ে গেলে কে দিত টাকা? কয় টাকা দিয়ে কিনছি জানেন?
ঠিকই কইছো বাজান। বাজান রে, তোর মার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তুই কে দেখতে যাবি? ঘরে ঘরে তোর নাম কয় আর হাসে। তুই যা বাজান, আমি জোর ডাক্তার কাছে যাইতেছি, কিন্তু বাজান আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
আচ্ছা আব্বা, আমার দেখলেই কি আপনার মনে হয় যে আমি এক হাজার টাকার একটা নোট আমি আপনার সামনে আইছি? হ্যাঁ, টাকা ছাড়া কি অন্য কিছু চিনেন না আপনি?
থাক বাজান, টাকা লাগবো না, তোর মারে এক পলক দেখে আয়।
দুলা ভাই আমার কিন্তু এদিকে দেরি হয়ে যাইতাছে।
আব্বা আমার হাতে সময় নাই, আমি যাইতেছি আমার শালার লেগে মায়া দেখতে, ওরে বিয়া করামু। আমার হাতে সময় নাই যে মারা যায় দেখবো বাড়িতে। আপনি জানতো ভাই, স্টার্ট দে চল।
তো কই যাইতেছ?
একটু বাজারের দিকে যাইতেছিলাম, একটা বড় রুই মাছ কিনা লাগবো।
বাড়িতে কোনো আয়োজন আছে নাকি?
না না, আমার শ্বশুর আব্বা আছে না, আব্বা শখ করছে একটা রুই মাছ খাইবো বড়, আব্বা লাগে একটা রুই মাছ আনতে যাইতেছে।
আমি তোমাকে বাড়িতে গেছিলাম, মায়ের অবস্থা তো বেশি একটা ভালো না, কি অবস্থা খারাপ। তা হয়েছে কি, মানে এই রোগের চিকিৎসা আমি গ্রামের ডাক্তার, আমি দিতে পারবো না। তোমার মার বলছি যে শহরে গিয়ে ডাক্তার দেখাইতে, চাউল নাই, চুলা নাই, টাকা পয়সা নেই, কেমনে শহরে গিয়ে ডাক্তার দেখাই? তোমার কথা জিগাইলাম, কিছু কইলো না। তুমি তো বিদেশে ছিলা অনেক বছর, টাকা পয়সা কামাইছো, এত টাকা পয়সা থেকে লাভ কি পাও? যদি বাপ মারে চিকিৎসা না কইরা শ্বশুর বাড়িতে গিয়ে ঘর জামাই থাকো।
এটা কোনো কথা বলেন আপনি? আপনার মতো একটা শিক্ষিত লোক গ্রামের আট দশটা মূর্খ লোকের মধ্যে যদি কথা কন, শুনতে তো ভালো লাগলো না। জামাই কি? কে ঘর জামাই? আমি আমার শ্বশুর বাড়িতে জায়গা কিনে বাড়ি করছি, আমার শ্বশুর মানে কি আমার আব্বাই তো নাকি? আমার বাপের সমান না সে?
কিন্তু শ্বশুর বাড়িতে যে বাড়ি করছো, ওই জমি কি তোমার শ্বশুর তোমার নামে লিখে দিছে?
আরে বাবারে দেয় নাই, দিব আজ নাইলে কাল দিব, সে কি জমি নিয়ে চলে যেতেছে নাকি?
তুমি গিয়া বলো না যে আব্বা আমার এই জমিটা লিখে দেন, দেখো দেয় কিনা। দিব না।
ঠিক আছে, আপনার আমি কথা দিয়ে গেলাম, কালকেই আমি আমার নামে দলিল করে আপনার দলিল দেখা মনে দেখেন আমার শ্বশুরে আমার জায়গা লিখে দিছে আমার নামে।
এ নিয়ে কি করবা বাবারে? ঘর জামাই আসো, ঘর জামাইয়ের মতো থাকো। এই জমি জিরাত নিয়ে বাদাবাদি করতে আইসো না।
ঘর জামাই?
এই, তুমি তোমার শ্বশুরের ডিস্টার্ব করতেছো কেন? সম্পত্তি লেগা সম্পর্ক তিতা কইরো না, যাও।
তোমার কাছে আমার যে টাকাগুলো আছে, আমার টাকাগুলো আমার দিয়ে দাও।
মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, আমার মাথা খারাপ হয়ে গেছে। তোমার ব্যাংক অ্যাকাউন্টে আমার সমস্ত টাকা আমার হাতে তুলে দিবা তুমি, ব্যাংক থেকে তুলা।
অ্যাকাউন্টে কোনো টাকা নাই।
মানে তুমি না কইছো বিশ লাখ টাকা আছে?
আছিল, এখন নাই।
এখন নাই মানে কই গেছে?
মানে ধইরা যে তুমি সংসারের মধ্যে খরচ করতেছো, বেলাল রেজে বাইক কিনা দিছো, আর আমার যখন বিয়া করছিলা তখন তো আমার কোনো গহনা বানাই দাও নাই, তাই সাইড ভরি গহনা বানাইতে দিছি। গ্রামের মহিলারা খালি আম্মারে কইতাছে তোমার মাইয়ার জামাই যে বিদেশ থেকে আইছে তোমার লাগে কি গহনা নিয়ে আসে নাই? তাই আম্মারও কইছি দুই ভরি গহনা বানাই নিতে। ও আরেকটা কাজ করছি, ওই রাস্তার লোক আব্বারে বিঘা জমি রেখে দিছি।
আমার টাকা দিয়ে এত কিছু করছো, আমার না জানে আমার না কই। আমি এই বাড়িতে আসছিলাম আমার টাকায় করা এই বাড়ি, আমি এই বাড়িতে খাইছি আমার টাকায় বাজার করে খাইছি।
হ্যাঁ, নিজের টাকা নিজের বাড়ি। ভাই, তুই যখন বিদেশ যাস, আমি যে তোরে পাঁচ লাখ টাকা দিলাম, ওই পাঁচ লাখ টাকা তোরে না দিয়ে যদি আমি এতদিন ব্যাংকে রাখতাম, কমপক্ষে পঞ্চাশ লাখ টাকা এতদিন আমার হইতো।
এই ছোট লোকের বাচ্চার উচিত আর বাপের লগে শাক বেচতে যাওনের। ছোট লোক তো ছোট লোকই থেকে যায়, ছোট লোক কি আর কোনোদিন বড় লোক হইতে পারে নাকি?
খবরদার, মুখ সামলে কথা কইলাম, কি লোক কথা কও না কেন? আমি কি তোমার কাছে টাকা পাঠাই নাই? তোমার বাপ মা যে আমারে বলতাছে আমার টাকা এগুলো হয় নাই, তারপর জবাব দাও না কি লেখা যে তোমার কাছে আমি টাকা পাঠাইছিলাম, আমার টাকা এগুলো করছো?
কিসের টাকা?
কে?
তুমি তো আমার একটা টাকাও দাও নাই। তুমি যে আমার টাকা দিছো তার কোনো প্রমাণ আছে তোমার কাছে?
আল্লাহর গজব পড়বো, আল্লাহর গজব পড়বো কইলাম। আমি বিদেশ যাওয়ার পরে আমি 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 তোমার নামে অ্যাকাউন্ট করছিলাম, আমার আপন বাপ্পার নামে অ্যাকাউন্ট করে যাই নাই। আমি তোমারে বিশ্বাস করছিলাম, আমি মনে করছি আমার আমার বউ আমার বউ লাখে একটা। সি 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 সেটা কি কইলা তুমি? হ্যাঁ, আমি বিদেশ যাওয়ার পরে ঠিক মতো খাইতে পারি নাই, কাম পাই নাই। আমি যখন কাম পাইছি তখন একটা রুটি খাইছি, এক বেলা খাইছি, সব টাকা তোলা করে তোমার অ্যাকাউন্টে পাঠাইছিলাম। আর এখন কইতেছো কিসের টাকা? কোনো টাকা পাঠাই নাই। নিজের বাপরে বাপ কয়ে বলাই নাই। এলাকার সবাইরে কইছি শ্বশুর না আমি একটা বাপ পাইছি, সবাই আমারে কইছে, আমি কইছি না আমার বাপের চেয়ে আপন উনি। এই প্রতিদান দিলেন আপনি। আমার মারও তো আমি এতবার মা করে ডাকি নাই, আপনারা যতবার মা মা কয়ে ডাকছি আমি, আমার আপনি পুত কইতেন। আজকে এই ব্যবহার আপনি আমার লগে করতেছেন না। মা কিরে ভাই, তোর তো আমি শালা মনে করি নাই রে, তোর তো আমি কোনোদিন শালা কই নাই, আমি তোর ছোট ভাই মনে করছি। তুই একটা হুন্ডা চাইছিলি, নিজের টাকা খরচ করে তোর হুন্ডা কিনে দিছিলাম। আজকে আমার লগে এই ব্যবহার করতেছিস তোরা। দিলেন না সবাই, দিলেন তো, ভালোবাসার প্রতিদান দিচ্ছেন। নাই পাইছি। কারে কমু, কেমনে কমু? আমার কি ওই মুখ আছে নিজের বাপ মারে অপমান কইরা আপনি করে সম্মান দিছিলাম? আমার নিঃস্ব করছো না, নিঃস্ব করছো তো। এক জায়গায় বিচার দিলাম, এক জায়গায় দিব, ওই যে উপরে উপরে আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, তুমি দেখো আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
এই খারে রসুসকে এই ফকিন্নির বাচ্চারে গাড় ধরে বাড়ি থেকে বাইর কর।
এই ছোট লোকের বাচ্চা, বাপে কি কইতেছে কানের মধ্যে ঢুকে না, মাথায় ঢুকে না তোর? বাইরেস না কে, তোর গিড়ি ধরে বাইর করতে হইবো না? আয়।
জুতা পিটা করে বার কর বাড়ির থেকে, জুতা পিটা কর। এবার দিকে তোর স্যার দিবি।